আসসালামু আলাইকুম বন্ধুরা, নতুন আরেকটি ভিডিওতে স্বাগতম। এই যে দেখুন সেমান্তান স্টেশন, মেট্রো স্টেশন। এই স্টেশন দিয়ে আপনারা পার হয়ে বরাবর এই অপোজিট সাইডে এই বিল্ডিংটা দেখতে পাবেন। এই বিল্ডিং দিয়ে আপনারা সোজা ও অপোজিট সাইডে চলে যাবেন। সোজা গিয়ে এই বিল্ডিংয়ের পাশ ধরে আপনারা হাঁটতে থাকবেন। এই যে হেঁটে হেঁটে এই যে আপনার ডান পাশে ওই যে মেরডেকা ভবন, মিনারা টাওয়ার এগুলা দেখতে পারবেন। এই যে গাছগুলা দেখতেছেন, এগুলার ভিতর দিয়ে আপনারা হাঁটতে থাকবেন। আসলে কি ভিডিওটা করার উদ্দেশ্য হলো, আপনারা হয়তোবা বলতে পারেন ইন্ডিয়ার ভিসা তো এখন বন্ধ, তাহলে কিভাবে আপনারা ইন্ডিয়ার ভিসা এই ভিডিও করে লাভ কি, দেখে লাভ কি। আসলে ভিডিওটা করলাম, আমি যেহেতু গেছিলাম এম্বাসিতে, দেখিয়ে দিলাম যাতে আপনারা কম খরচে গিয়ে ওইখান থেকে আপনারা নিজে নিজে ভিসাটা আবেদন করতে পারেন এবং সহজে যেতে পারেন। এটা আপনারা কেএল সেন্টার বা Kualalampur যে কোনো জায়গায় থেকে আপনার মেট্রো, এলআরটি, এমআরটি যে কোনো লাইনেই আপনারা আসেন না কেন ওই স্টেশনে নামবেন, সেমান্তার স্টেশন। সেখান থেকে নেমে ওই বিল্ডিংয়ের পাশ দিয়ে আপনারা হেঁটে আসবেন। এই যে পরে হাঁটতে হাঁটতে আপনারা এই সাইনবোর্ডটা দেখ খেয়াল করবেন, উইসমা চাস পেরডানা, উইসমা চাস পেরডানা, এই ভবনটা আপনারা লক্ষ্য করবেন। এই ভবনটা লক্ষ্য করার পরে এই ভবনের ভিতরে আপনারা প্রবেশ করবেন। ভিতরে প্রবেশ করলে আসলে ভিডিওটা করে দিলাম, যেহেতু আপনারা যদি ইন্ডিয়ান ভিসা প্রয়োজন হয় Malaysia গিয়ে ঘুরতে গেলে বা সেক্ষেত্রে আপনারা ভিসা এখান থেকে নিতে পারবেন। কিন্তু আপাতত ইন্ডিয়ার ভিসা বন্ধ, আপনারা সকলে জানেন রাজনৈতিক নানান অস্থিরতার কারণে। তবে আমি ভিডিওটা বানিয়ে রাখলাম, যেহেতু আপনারা যদি খুলে এখান থেকে আপনারা ভিসাটা সংগ্রহ করতে পারেন। আর ভিসাটা সংগ্রহ করার জন্য অবশ্যই আপনার Malaysia র মাল্টিপল এন্ট্রি একটি ভিসা থাকতে হবে। যাই হোক, আর যারা ওখানে জব করেন তারা অনেকে ইন্ডিয়া ঘুরতে চান, যেতে চান বাঙালিরা, তারাও ভিসা নিয়ে এইভাবে যেতে পারবেন। তার জন্য আমি ভিডিওটা করেছিলাম, তো ভাবলাম আপনাদের আপলোড করে দিয়ে রাখি। এই যে বিল্ডিংটা প্রবেশ করে হাতের বাম দিকে ঢুকবেন, বাম দিকে ঢোকার পরেই আপনারা এই যে এরকম একটা সাইনবোর্ড দেখতে পারবেন, এই যে পেজাবাদ উরুসান ইন্ডিয়ান ভিসা সেন্টার, কিছুটা মালয় ভাষায় লেখা আর বাকিটা ইংলিশে লেখা। এখানে গিয়ে আপনারা আপনার পঞ্চাশ রিঙ্গিতের বিনিময়ে ইন্ডিয়ান ভিসাটি নিতে পারবেন Malaysia থেকে। তো আমি এখানে গিয়েছিলাম যাতে আপনারা কম খরচে যেতে পারেন এবং ভিসাটা তুলতে পারেন, সেটা আপনাদের আপডেট জানিয়ে দিলাম। অবশ্যই আপনারা বন্ধের দিন এখানে যাবেন না, শনি রবিবার এবং যে কোনো পাবলিক হলিডের দিন এখানে বন্ধ থাকে, তো সেদিন আপনারা এখানে যাবেন না। আর যাওয়ার পূর্বে অবশ্যই আপনার প্রয়োজনীয় ডকুমেন্ট নিয়ে নেবেন, পাসপোর্ট, আপনার এনওসি, বা যারা ট্যুরিস্ট ভিসায় যাবেন তাদের তো প্রয়োজনীয় ডকুমেন্ট জেনে নেবেন তাদের হেল্প সেন্টারে ফোন করে। আর নর্মালি আসলে যেসব Malaysia র ভিসা করতে যা যা লাগে ইন্ডিয়ান ভিসা করতে তাইতেই লাগবে। তো প্রায় দেশের ভিসা প্রায় একই, এগুলা লাগবে ডকুমেন্ট, এগুলা সাথে নিয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ। ভিডিওতে একটা লাইক করবেন, আরও কোনো তথ্য জানার থাকলে বা এমনিও ভিডিওতে একটি কমেন্ট করতে পারেন, যাতে ভিডিওটা একটু র্যাঙ্কিংয়ে যায় বা আরও অন্য ভাইরা দেখার সুযোগ পায়। আল্লাহ হাফেজ।